সময় আমাদের সবার জীবনের সবচেয়ে রহস্যময় একটি উপাদান। আমরা সময়কে দেখি, ঘড়ির কাঁটায় অনুভব করি, কিন্তু আমরা কি কখনো ভেবে দেখেছি সময় কি সত্যি একইভাবে সবার জন্য প্রবাহিত হয়? কুরআনে আল্লাহ এমন কিছু ঘটনা বর্ণনা করেছেন যেগুলো আধুনিক বিজ্ঞানীরা আজ ব্যাখ্যা করতে গিয়ে সময় ভ্রমণ বা টাইম ডায়ালেশনের সাথে তুলনা করেন। ভাবুন তো, যদি একজন মানুষ আজকে ঘুমিয়ে পড়ে আর ৩০০ বছর পরে জেগে ওঠে, কেমন হবে ব্যাপারটা? এটা কি শুধুই কল্পকাহিনী? না, কুরআনে আল্লাহ আমাদের সামনে এর বাস্তব উদাহরণ রেখেছেন। কুরআনে সূরা কাহাফে আল্লাহ আশহাবে কাহফ বা গুহাবাসী যুবকদের কাহিনী বর্ণনা করেছেন। কিছু যুবক তাদের ঈমান বাঁচাতে এক গুহায় আশ্রয় নিয়েছিল। তারা আল্লাহর কাছে দোয়া করেছিল যেন তাদের ঈমান অক্ষুণ্ণ থাকে এবং তাদের শত্রুর হাত থেকে রক্ষা পান। এরপর কি ঘটেছিল? আল্লাহ তাদেরকে এমন এক নিদ্রায় শুইয়ে দিলেন যা কয়েক ঘণ্টা নয়, কয়েকদিন নয়, বরং শত শত বছর দীর্ঘ। কুরআনে বলা হয়েছে তারা প্রায় ৩০৯ বছর গুহার ভিতর ঘুমিয়েছিল। যখন তারা জেগে উঠল, তারা ভাবল হয়তো কয়েক ঘণ্টা বা একদিন ঘুমিয়েছে, কিন্তু বাস্তবে বাইরের পৃথিবীতে শতাব্দী পেরিয়ে গেছে। আধুনিক বিজ্ঞানে আমরা এটাকে বলি টাইম ডাইলেশন। সময় সবার জন্য সমানভাবে প্রবাহিত হয় না। যেভাবে আশহাবে কাহফ গুহার ভিতরে সম্পূর্ণ অন্য এক সময় বাস্তবতা অনুভব করেছিল, ঠিক তেমনি আজ বিজ্ঞানীরা বলে মহাকাশে আলোর কাছাকাছি গতিতে ভ্রমণ করলে সময় ধীরে যায়। এই ঘটনার মাধ্যমে আমরা বুঝতে পারি কুরআন শুধু ধর্মীয় শিক্ষা নয়, বরং সময়ের রহস্যময় ভ্রমণের একটি চাবিকাঠি। কুরআনে আরেকটি আশ্চর্যজনক ঘটনার উল্লেখ আছে যা সময় ভ্রমণ বা টাইম ট্রাভেলের ধারণার সাথে অদ্ভুতভাবে মিলে যায়। আল্লাহ বলেন, একবার একজন ব্যক্তি এক জনমানব শূন্য শহরের ধ্বংসস্তূপ দেখে অবাক হয়ে গেলেন। তিনি ভাবলেন, আল্লাহ কিভাবে এই শহরকে আবার জীবিত করবেন? তখন আল্লাহ তাকে এক বিশেষ নিদ্রায় শুইয়ে দিলেন। তিনি ঘুমালেন একদিন না, দুই দিন নয়, পুরো ১০০ বছর। যখন তিনি জেগে উঠলেন, আল্লাহ তাকে জিজ্ঞেস করলেন, তুমি কতক্ষণ এখানে অবস্থান করেছিলে? তিনি উত্তর দিলেন, হয়তো একদিন কিংবা আধা দিন। কিন্তু বাস্তব ছিল সম্পূর্ণ ভিন্ন। তিনি শত বছর ঘুমিয়েছিলেন। এরপর আল্লাহ তাকে তার খাবার ও পানীয় দেখালেন, সেগুলো অক্ষত অবস্থায় ছিল, অথচ তার গাঁধার হাড়গুলো পড়ে শুকিয়ে ধুলায় পরিণত হয়েছিল। তারপর আল্লাহ সেই গাঁধাকে পুনরায় জীবিত করলেন এবং তাকে প্রমাণ করে দেখালেন আল্লাহ মৃতকে জীবিত করতে সক্ষম। এখন প্রশ্ন আসে, একজন মানুষ কিভাবে শত বছর ঘুমিয়ে থেকেও খাবার পানীয় অক্ষত থাকে? এখানে স্পষ্ট ইঙ্গিত আছে যে আল্লাহ তাকে সময় থেকে আলাদা এক বিশেষ অবস্থায় রেখেছিলেন। আধুনিক বিজ্ঞানে আমরা একে বলি টাইম সাসপেনশন বা রিলেটিভ টাইম পারসেপশন। আজকের পদার্থবিজ্ঞানীরা বলেন, সময় শুধু সরল রেখায় চলে না, বরং তা ভাঁজ করা যায়, ধীর বা দ্রুত করা যায়। উজাইর আলাইহাসাল্লামের কাহিনী যেন সেই বৈজ্ঞানিক তত্ত্বের বাস্তব রূপ যা মানুষ হাজার বছর পরেই সে আবিষ্কার করছে।
ইসলামের ইতিহাসে সময়ের রহস্য নিয়ে আরেকটি বিস্ময়কর ঘটনা পাওয়া যায়, আশহাবে কাহফ বা গুহাবাসী যুবকদের কাহিনী। তরুণ কিছু মুমিন যুবক একনায়ক রাজা ও তার মূর্তিপুজোর শাসন থেকে পালিয়ে এক গুহায় আশ্রয় নিল। তারা আল্লাহর কাছে দোয়া করল, হে আমাদের রব, আমাদের জন্য তোমার কাছ থেকে রহমত দাও এবং আমাদের কাজকর্মের সঠিক পথ সহজ করে দাও। এরপর যা ঘটল তা মানুষের কল্পনারও বাইরে। আল্লাহ তাদেরকে এমন গভীর নিদ্রায় শুইয়ে দিলেন যেখানে সময় থেমে গেল। তারা ভেবেছিল হয়তো একদিন কিংবা অর্ধেক দিন ঘুমিয়েছে, কিন্তু বাস্তবে তারা গুহায় কাটিয়েছে ৩০০ বছর, তার সাথে আরও ৯ বছর। যখন তারা জেগে উঠল, তখন বাইরের পৃথিবী পুরোপুরি বদলে গেছে। যে সমাজ থেকে তারা পালিয়েছিল সেই সমাজ বদলে গেছে, মানুষ বদলে গেছে, ইতিহাস পাল্টে গেছে। এখানে একটি গভীর শিক্ষা আছে। মানুষের কাছে সময় লম্বা মনে হলেও আল্লাহর কাছে তা মুহূর্ত মাত্র। যিনি চাইলে শতাব্দীকে ঘুমে পরিণত করতে পারেন, আবার এক মুহূর্তকে চিরন্তন করতে পারেন। আধুনিক বিজ্ঞানীরা আজকে যে ধারণা দেন, টাইম ডাইলেশন, অর্থাৎ নির্দিষ্ট অবস্থায় সময় ধীর হয়ে যায়, আশহাবে কাহাফের কাহিনী তার জীবন্ত উদাহরণ। যেমন মহাকাশে আলোর কাছাকাছি গতিতে চললে সময় ধীরে যায় বলে আইনস্টাইনের আপেক্ষিকতা তত্ত্ব বলছে, কোরআনের এই ঘটনা যেন সেই বৈজ্ঞানিক তত্ত্বকে আগে থেকেই ঘোষণা করে দিয়েছে। আশহাবে কাহফের গল্প আমাদের শেখায়, সময়ের প্রকৃত মালিক আল্লাহ। মানুষের দৃষ্টিতে দীর্ঘ, কিন্তু আল্লাহর কাছে অতি ক্ষুদ্র। সময় ভ্রমণের রহস্য কেবল মানুষের কল্পনা নয়, বরং আল্লাহর ইলহামেই বাস্তব।
কুরআনে বারবার উল্লেখ আছে যে আল্লাহর নিকট সময়ের হিসাব মানুষের সময়ের হিসাবের মতো নয়। আল্লাহ তাআলা সূরা হজ ২২:৪৭-এ বলেন, তোমার প্রতিপালকের কাছে একদিন তোমাদের গণনার ১,০০০ বছরের সমান। আবার সূরা সিজদা ৩২:৫-এ বলা হয়েছে, তিনি আকাশ থেকে পৃথিবী পর্যন্ত সব কাজ পরিচালনা করেন, তারপর তা তার কাছে উঠে যায় একদিনে, যার পরিমাণ তোমাদের হিসেবে ১,০০০ বছরের সমান। অন্যদিকে সূরা মাআরিজ ৭০:৪-এ বলা হয়েছে, ফেরেশতারা ও রূহ তার দিকে উঠে যায় একদিনে, যার পরিমাণ ৫০,০০০ বছরের সমান। এখানেই এক অসাধারণ রহস্য লুকানো আছে। আল্লাহ সময়কে ভিন্ন ভিন্নভাবে সৃষ্টি করেছেন। মানুষের ঘড়ি, ফেরেশতাদের সময় এবং আল্লাহর নিকট সময় সবই ভিন্ন গতিতে প্রবাহিত হয়। এখন আসি বিজ্ঞানের দিকে। আইনস্টাইনের থিওরি অফ রিলেটিভিটি বলছে, সময় আসলে একেবারে স্থির কোনো বিষয় নয়। সময়ের গতি নির্ভর করে ভেলোসিটি বা গতিবেগ এবং গ্র্যাভিটি বা মহাকর্ষীয় শক্তির ওপরে।
যদি কোনো বস্তু আলোর গতির কাছাকাছি চলে যায়, তাহলে তার জন্যে সময় ধীর হয়ে যায়, অথচ পৃথিবীতে থাকা মানুষের জন্যে সময় দ্রুত কেটে যায়। এই প্রক্রিয়াকেই বলে টাইম ডাইলেশন। যেমন একজন নভোচারী যদি আলোর গতির কাছাকাছি গিয়ে কয়েক বছর ভ্রমণ করে ফিরে আসে, পৃথিবীতে হয়তো শত শত বছর কেটে যাবে, অথচ তার কাছে মনে হবে মাত্র কয়েক বছর গেছে। এই ধারণাই মিলছে কোরআনের কথার সাথে, কারণ কিয়ামতের দিনে আল্লাহর নিকট সময় মানুষের চেয়ে ভিন্ন হবে। একদিন মানুষের ১,০০০ বছর বা ৫০,০০০ বছরের সমান হতে পারে। এটা আসলে ভিন্ন ভিন্ন ফ্রেম অফ রেফারেন্স বা ভিন্ন ডাইমেনশন। অন্যদিকে কিছু মুফাসসির বলেছেন যে এই আয়াতগুলো আমাদেরকে মনে করিয়ে দেয় যে মানুষের দুনিয়ার সময় আর আল্লাহর আখিরাতের সময় এক নয়। এখানেই ইসলাম ও বিজ্ঞানের দারুণ মিল পাওয়া যায়। যেভাবে বিজ্ঞান বলছে সময় ভ্রমণ বা টাইম ট্রাভেল সম্ভব, ইসলাম বলছে সময় আপেক্ষিক। তাহলে কি ইসলামের বক্তব্য আসলে অনেক আগেই এই বৈজ্ঞানিক রহস্য ইঙ্গিত দিচ্ছিল? ইসলামের সময়ের রহস্য আরেকটি গুরুত্বপূর্ণ দিক আসে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইসরা-মিরাজ ঘটনার মাধ্যমে। ইসরা মেরাজে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুহূর্তের মধ্যে মক্কা থেকে আল আকসা মসজিদে যাত্রা করলেন এবং তারপর আসমানে উঠে গেলেন। এই যাত্রা মানুষের কল্পনার চেয়ে অনেক দ্রুত এবং বিস্ময়কর। কোনো ঘণ্টা বা দিন না কাটিয়ে মুহূর্তের মধ্যে এত দীর্ঘ পথ অতিক্রম করা সম্ভব নয়, কিন্তু ইসলাম এটি বাস্তব ঘটনা হিসেবে বর্ণনা করেছে। এখন আধুনিক বিজ্ঞানের দৃষ্টিতে যদি আমরা এই ঘটনাকে দেখি, টাইম ডায়ালেশন বা স্পেস টাইম ম্যানিপুলেশনের সাথে এটির মিল লক্ষ্য করা যায়। আইনস্টাইনের আপেক্ষিকতা তত্ত্ব অনুযায়ী যদি কেউ আলোর কাছাকাছি গতিতে ভ্রমণ করে, তার জন্যে সময় ধীর হয়ে যাবে। মহাকাশে ভ্রমণকারী নভোচারীর জন্যে কিছুদিন কেটে যেতে পারে, কিন্তু পৃথিবীতে শত বছর পার হতে পারে। এই ঘটনা এটিকে, ইসরা মেরাজের ঘটনা এটিকে নিশ্চিতভাবে প্রতিফলিত করে। নবীর যাত্রায় আল্লাহ মুহূর্তকে প্রসারিত বা সংকুচিত করেছেন। তাছাড়া কোরআনে আল্লাহ বলেন, একদিন তার কাছে কতটুকু, মানুষের কাছে তার হিসেব অনেক আলাদা হতে পারে। এটি আমাদের শেখায় যে সময় আল্লাহর নিয়ন্ত্রণে এবং মানুষের সীমাবদ্ধ ধারণার বাইরে।
এই ঘটনা শুধু সময় ভ্রমণের নিদর্শন নয়, বরং মানুষের জন্য শিক্ষা। আল্লাহ যেভাবে ইচ্ছা সময়কে নিয়ন্ত্রণ করতে পারেন এবং এই নিয়ন্ত্রণের মাধ্যমে মানুষকে শিক্ষা দিচ্ছেন। ইসলাম ও বিজ্ঞানের মিল দেখার আরেকটি দিক হল পৃথিবীর গঠন ও প্রাকৃতিক নিয়মে সময়ের প্রভাব। কোরআনে আল্লাহ বলেন, আপনি কি পাহাড়গুলো দেখেন না যে তারা পৃথিবীতে দৃঢ়তর রাখার জন্য স্থাপন করা হয়েছে? পাহাড় শুধুমাত্র প্রাকৃতিক সৌন্দর্য নয়, তারা ভূমির স্থিতিশীলতা দেয়, প্রাকৃতিক বিপর্যয় কমায় এবং সময়ের সাথে পৃথিবীর গঠনকে ধরে রাখে। বিজ্ঞানের দৃষ্টিকোণ থেকে আমরা জানি, পৃথিবীর স্তর বিন্যাস, ভূমিকম্প, আগ্নেয়গিরি কার্যকলাপ এবং টেকটনিক প্লেটের গতিশীলতা সবই সময়ের সাথে সম্পর্কিত। সময়ের সঙ্গে সঙ্গে পাহাড়ের উচ্চতা পরিবর্তিত হয়। প্লেটের চলন ও প্রাকৃতিক প্রক্রিয়া পৃথিবীর পরিবেশকে ধারাবাহিকভাবে বদলে দেয়। এই প্রক্রিয়া হাজার হাজার বছর ধরে চলতে থাকে, ঠিক যেমন কুরআন নির্দেশ করছে পাহাড় স্থিতিশীলতা রাখে। এখানেও আমরা দেখতে পাই সময় ভ্রমণ বা সময়ের ধাপের পরিবর্তন। মানুষের কাছে সময় দ্রুত চলে, কিন্তু পৃথিবীর প্রাকৃতিক পরিবর্তন ধীরে ধীরে ঘটে। আল্লাহ এখানে আমাদের শেখাচ্ছেন যে সময় ভিন্ন ভিন্ন মাত্রায় কাজ করে। মানুষের চোখে যে ক্ষণিকের ঘটনা, প্রকৃতিতে তা শতাব্দীর পরিক্রমা হয়। ইসলাম ও বিজ্ঞানের মিল বোঝার আরেকটি বিস্ময়কর দিক হল সমুদ্র, নদী ও পানির রহস্য। কোরআনে আল্লাহ বলেন, তিনি সমুদ্রকে দুই ভাগে বিভক্ত করেছেন, এক অংশ মিষ্টি জল আর অন্য অংশ লবণাক্ত। তিনি তাদের মধ্যে একটি সীমা স্থাপন করেছেন যা অতিক্রম করা যায় না।
এই আয়াতে শুধু সমুদ্রের লবণাক্ততা ও মিষ্ট জলের মিলন নয়, বরং এখানে সময় ও প্রাকৃতিক প্রক্রিয়ার সম্পর্ক লুকানো আছে। বিজ্ঞানীরা জানাচ্ছেন, সমুদ্রের গঠন, জোয়ার ভাটা, লবণাক্ত ও মিষ্ট জলের স্তর এবং স্রোতের গতিবেগ সবই সময় ও মহাকর্ষের প্রভাবে। নদী বা সমুদ্রের স্রোত কখনো ধীর, কখনো দ্রুত, অর্থাৎ সময়ের ধারাবাহিকতায় পরিবর্তন ঘটে। স্রোতের শক্তি ও পানিস্তর বদলানো প্রকৃতির একটি ধীর গতির সময় ভ্রমণ নির্দেশ করে। সমুদ্রের স্তর ও মিশ্রণের সীমা হ্যালোক্লাইন মানুষের চোখে স্থির, কিন্তু সময়ের সঙ্গে তা পরিবর্তিত হয়। এখানেও আমরা দেখতে পাই আল্লাহ সময়কে নিয়ন্ত্রণ করে প্রকৃতির জন্য, যেমন সমুদ্রের সীমা নির্দিষ্ট এবং নিয়ন্ত্রিত।
নদী, জলপ্রপাত ও স্রোত ঠিক সময়ে মানুষের উপকারে আসে। পানির চলাচল ও পরিবর্তন প্রাকৃতিক নিয়মে আলাদা সময়ে ঘটে। এভাবেই কুরআন ও আধুনিক বিজ্ঞান মিলিত হচ্ছে। মানুষ সময়কে দ্রুত বা ধীর অনুভব করতে পারে, কিন্তু প্রকৃতিতে তা আলাদা মাত্রায় কাজ করে। ইসলাম ও বিজ্ঞান এক অদ্ভুত মিল দেখায়, যেখানে কুরআনের আয়াতগুলো আধুনিক বিজ্ঞানের কিছু ধারণার সাথে মিলে যায়। আমরা দেখেছি আশহাবে কাহফ, শতাব্দী ধরে ঘুম, মানুষের জন্য অল্প সময়, আল্লাহর কাছে দীর্ঘ সময়। হযরত উজাইর আনহু, 100 বছরের নিদ্রা, মানুষের কাছে স্বল্প সময়, আল্লাহর ইচ্ছায় সময়ের নিয়ন্ত্রণ। ইসরা-মিরাজ, মুহূর্তে দূরত্ব অতিক্রম, মহাকাশের মধ্যে সময়ের ভিন্নতা। কেয়ামতের দিন, একদিন মানুষের হাজার বছর সমান। পাহাড় ও পৃথিবীর গঠন, সময়ের সাথে পৃথিবীর ধীর পরিবর্তন, মানুষের পারসেপশন আলাদা। সমুদ্র, নদী ও পানি, সময় ও প্রাকৃতিক নিয়মের মধ্যে মিল, সময়ের ভিন্ন ধারা প্রকৃতিতে। এভাবেই আমরা বুঝতে পারছি, ইসলাম আমাদের শেখাচ্ছে, সময় কেবল মানুষের জন্য নয়, আল্লাহ সব কিছুর জন্য নিয়ন্ত্রণ স্থাপন করেছেন। মানুষের দৃষ্টিতে ক্ষণিক, আল্লাহর কাছে তা শতাব্দী হতে পারে। আধুনিক বিজ্ঞান যেমন সময় ভ্রমণ বা টাইম ট্রাভেল ও সময়ের আপেক্ষিকতা ব্যাখ্যা করছে, ইসলাম তার অগ্রিম ইঙ্গিত দিয়েছে। এই সিরিজের শিক্ষা হল, সময় মানুষের ধারণার বাইরে, কিন্তু আল্লাহর নিয়ন্ত্রণে সবকিছু সঠিকভাবে পরিচালিত হয়। আপনি যদি আল্লাহর দৃষ্টিতে সময় বুঝতে শেখেন, আপনার জীবন আরও সুচারু ও পরিপূর্ণ হয়ে উঠবে। সময় ভ্রমণ, সময়ের ধীরগতি, মহাবিশ্বের চলাচল সবই আল্লাহর নিদর্শন। বিজ্ঞানের জ্ঞান ও কোরআনের বাণী একত্রে আমাদের দেখায় যে আল্লাহর রহস্য চিরন্তন, কিন্তু আমরা যতই বিজ্ঞান জানি, আল্লাহর রহস্য তার চেয়েও বিশাল।